হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি দুটো কাজ করতে খুব ভালোবাসি। এক, বাইকে করে লং ড্রাইভে যেতে খুব ভালোবাসি, আর দুই হচ্ছে কোনো কষ্ট দুঃখ যখন হয় তখন নদীর সামনে গিয়ে নিজের কথা শেয়ার করি, বাট অন্য কাউকে না। আজকে সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে নদীটা বা কেমন লাগে, বা নদীর পাশে বসতে কেমন লাগে, নদীর মাঝে গেলে কেমন লাগে, আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো বলবে যে কেন তুমি এত নদীকে ভালোবাসো, তো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে। এতদিন নদীর ধারে বসে ভিডিও করেছিলাম, বাট আজকে মাঝ নদীতে গিয়ে ভিডিও করছি। এত ব্যাপক লাগছে লঞ্চ থেকে বসে দেখতে, মারাত্মক সুন্দর লাগছে। আর দূরে ওই জাহাজটা দাঁড়িয়ে রয়েছে, এত ব্যাপক লাগছে যে আমি লঞ্চ থেকে এই জিনিসটা দেখছি, বাট নিজের চোখে না দেখলে হয়তো কখনো বিশ্বাস করতে পারতাম না যে নদীর মাঝখানটাতে গেলে এত ব্যাপক লাগে আর এত সুন্দর লাগে। আমি সবসময় নদীর ধারে দাঁড়িয়ে দেখেছি যে মাঝ নদী থেকে জাহাজ যাচ্ছে, বাট আগে কখনো নদীর মাঝখানে এই রকমভাবে জাহাজ আমি দেখিনি। বাট এত ব্যাপক লাগছে তোমাদেরকে কি বলবো। তোমরা এখনও যারা এইরকমভাবে দেখোনি জাহাজ, বা এখনও যারা লঞ্চ বা ভ্যাসাল চাপোনি, তারা একবার অবশ্যই আমার কথা শুনে একবার গিয়ে দেখো, এত ব্যাপক লাগবে তোমাদেরকে কি বলবো। ফেরার সময় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর নদীর জলটা দেখো কি ব্যাপক লাগছে। আর আমাদের বেশি দূরে নয়, অনেকটাই কাছে জাহাজটা দেখা যাচ্ছে। আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম, আমি, দিদি, জিজু, আমার মেয়ে, ওর ছেলে মেয়ে, মানে সবাই মিলে একসাথে গিয়েছিলাম। ওর জার মেয়ে ছিল, অনেকেই ছিল। বাট আসার সময় এত সুন্দর দৃশ্য দেখে সবার সবার ভালো লেগেছে। অন্য অন্য সময় সকাল সকাল যাই, বাট সকাল সকাল ফিরে যাই, কিন্তু সন্ধ্যের যে এই মুহূর্তটা, এটা আগে কখনো এমনভাবে দেখিনি। বাট সামনে জাহাজ দাঁড়িয়ে রয়েছে, কত কত আলো জ্বলছে, নদীর জলটা দেখো কেমন চেঞ্জ হয়ে গেছে, মানে এত ব্যাপক লাগছে। আর মানে ঢেউ উঠছে যখন দেখতে, আমার তো খুব সুন্দর লাগছে।
অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বাচ্চাদের জন্য ওরা এটা কিনবো ওটা কিনবো এই রকম করে রাস্তা বায়না করছিল বলে ওদেরকে ওগুলো বোঝাতে কিনে দিতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। একদিক থেকেই ভালোই হলো, ওদের জন্য তো এমন দৃশ্যটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আগে হয়তো চলে আসলে এমন দৃশ্য দেখতে পেতাম না। বাট জাহাজ তো লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখানে একটা জাহাজ, অনেকটা দূর গেলে একটা জাহাজ, মানে এত ব্যাপক লাগছে কি বলবো। শুধুমাত্র দেখার সুযোগ হয়েছে বাচ্চাগুলোর জন্য। ওরা যদি না বায়না করতো আমাদের সকাল সকাল ফিরতে হতো, আর রাতের যে এই সুন্দর যেটা সন্ধ্যার এই মুহূর্তটা, এটা হয়তো মিস করতাম। বাচ্চাদেরকে অনেক বকাবকি করেছি, মেরেছি পর্যন্ত, এত বায়না করছিল। বাট এখন আমি ভেসালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে না ঠিক আছে, ওদের জন্যই তো আজকে এই দৃশ্যটা আমি দেখতে পারলাম। তোমরা কারা কারা আছো যে আমার মতো নদীকে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমার তো বাড়িতেই যেতে ইচ্ছা হচ্ছে না, যেন মনে হয় আরও আধ ঘন্টা নদীর মাঝপথে দাঁড়িয়ে ওয়েট করি। কেন আগে তো নদীর ধারে দাঁড়িয়ে দেখতাম, আজ মাঝপথে দাঁড়িয়ে দেখতে এত ব্যাপক লাগছে না।